নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, জেডি পাঠশালা ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীরা মানে ভারতের যে গণতন্ত্র দিবস, ভারতের যে প্রজাতন্ত্র দিবস, মানে আগামীকাল ভারতের প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস, তো ওই উপলক্ষে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সম্মুখে আমি তুলে ধরবো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটিকে ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। যদি ভিডিওটিকে ইউটিউব থেকে মানে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং যদি ফেসবুক থেকে যদি দেখে থাকুন, যদি ফেসবুক মানে আমার প্রোফাইল থেকে যদি দেখে থাকুন তাহলে প্লিজ আমার প্রোফাইলটিকে বা আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আর মানে আর ওই ধরনের গুরুত্বপূর্ণ আর ওই ধরনের মানে ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে মানে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো আর ওই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, গণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস, মানে গণতন্ত্র দিবসকে আমরা প্রজাতন্ত্র দিবসও বলে থাকি। তো এই প্রজাতন্ত্র দিবস সম্পর্কে মানে এই ভিডিওতে আলোচনা করব, মানে কেন আমরা পালন করি, মানে তার পিছনের ইতিহাস কি তা নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। আগামীকাল ভারতের গণতন্ত্র দিবস, ভারতের ৭৬তম গণতন্ত্র দিবস, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। আগামীকাল অর্থাৎ ২৬শে জানুয়ারি ২০২৫ হলো মানে ৭৬তম মানে গণতন্ত্র দিবস। তো এই ৭৬তম গণতন্ত্র দিবস উপলক্ষে যদি তোমরা স্কুল হোক, কলেজ হোক বা অফিস আদালতে হোক, যদি মানে কোনো ভাষণ দিতে যদি তোমরা চাও তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ৭টি মানে প্রজাতন্ত্র দিবসের উপর বা গণতন্ত্র দিবসের উপর আমি ৭টি মানে ভাষণ মানে রেডি করে দিয়েছি। যে কোনো তোমাদের ৭টি থেকে মানে যেটা পছন্দ লাগে তো ওইখান থেকে তোমরা মানে গণতন্ত্র দিবস উপলক্ষে ভাষণ প্রিপেয়ার করতে পারো। আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি মানে ভিডিও লিঙ্কটি, ওই ভিডিওটি দেখে মানে তোমরা এই মানে গণতন্ত্র দিবস উপলক্ষে ভাষণের প্রিপারেশন করতে পারো। তাহলে চলো, ২৬শে জানুয়ারি ২০২৫ অর্থাৎ ৭৬তম গণতন্ত্র দিবস। তো ৭৬তম গণতন্ত্র দিবস মানে এই ৭৬তম গণতন্ত্র দিবসের থিম কি, ঠিক আছে? প্রতি বছর গণতন্ত্র দিবস হোক বা স্বাধীনতা দিবস হোক, প্রত্যেক বছর যে এটা একটা জাতীয় উৎসব, ঠিক আছে? এটা মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানে ভারতের সকল মানুষ এই দিনটিকে পালন করে থাকে, তাই এটা জাতীয় উৎসব। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, প্রত্যেক বছর যে স্বাধীনতা দিবস পালন করা হয় বা গণতন্ত্র দিবস পালন করা হয়, এই গণতন্ত্র দিবসের মানে বা স্বাধীনতা দিবসের একটা থিম থাকে, ঠিক আছে? প্রত্যেক বছর একটা থিম থাকে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে যে ২০২৫ সালের যে গণতন্ত্র দিবস পালন করা হয়েছিল, তো ওই মানে দিনটার মানে থিম কী ছিল, থিম, ঠিক আছে? তো এই যে ২০২৫ সালের গণতন্ত্র দিবসের মানে থিমটি হলো স্বর্ণিম ভারত। স্বর্ণিম, এই দেখো স্বর্ণিম ভারত, ঠিক আছে? স্বর্ণিম ভারত হলো মানে এই স্বর্ণিম ভারতের উদ্দেশ্যটা বা এই স্বর্ণিম ভারতের যে থিমটা, এটাকে কি বোঝা, এটা মানে এই থিমে কি বোঝাচ্ছে? এই থিমে বোঝাচ্ছে যে দেশের সমৃদ্ধি, ঠিক আছে, বা দেশের সমৃদ্ধি, সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হলো, ঠিক আছে। মানে এখন যে বর্তমান ভারতের যে ঐতিহ্য, বর্তমান ভারতের যে সংস্কৃতি, ভারতের যে বর্তমান যে উন্নতির দিকে এগোচ্ছে, ঠিক আছে, অর্থাৎ সমৃদ্ধ ভারত, সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হলো এই মানে স্বর্ণিম ভারত এই থিমে, ঠিক আছে। আর এটা ৭৬তম গণতন্ত্র দিবস। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জানি কি মানে গণতন্ত্র দিবস আমরা মানে মানে কোন দিনটাকে পালন করি? 26শে জানুয়ারি। তো এই 26শে জানুয়ারি কি হয়েছিল, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল আমরা জানি যে 1947 সালের মানে 15ই আগস্ট, ঠিক আছে। তো 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তার মানে পরবর্তীতে মানে দেশ কিভাবে মানে চলবে, দেশ কিভাবে মানে কোন কোন নিয়ম নীতির মাধ্যমে চলবে, এই নিয়ম নীতির মাধ্যমে মানে চলার জন্য বা একটা নির্দিষ্ট মানে নিয়মের মধ্যে চলার জন্য একটা মানে প্রয়োজন হয়ে পড়ে যে একটি ভারতের সংবিধান, ঠিক আছে। তো ভারতের সংবিধান দেখো প্রিয় ছাত্রছাত্রীরা মানে এমনি এমনি রচনা হয়নি, ঠিক আছে। ভারতের সংবিধান রচনার জন্য মানে অনেক দিন লেগেছে, প্রায় মানে 3 বছর, অর্থাৎ এই মানে 2 বছর 11 মাস 18 দিন, ঠিক আছে। তো এই মানে যে সংবিধান যে রচনা হয়েছিল তার আগে একটি সংবিধান সভা গঠন করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে রাখি, ভারতীয় সংবিধান মানে গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর। তো ওই যে 1949 সালের 26শে নভেম্বর তারিখটিকে প্রিয় ছাত্রছাত্রীরা মানে ভালো করে মনে রাখবে যে 26শে নভেম্বর তারিখটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে। সংবিধান দিবস 1949 সালের 26শে জানুয়ারি তারিখে আমাদের ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। সংবিধানের মানে সংবিধান সভার মাধ্যমে বা সংবিধান সভায় স্বাক্ষরিত হয় যে এই সংবিধানটি ঠিক আছে, মানে গৃহীত হয়। তো ওই দিনটাকে 26শে জানুয়ারি তারিখটিকে, সরি 26শে নভেম্বর তারিখটিকে মানে ভারতের সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। আর এই 1949 সালের 26শে নভেম্বর তারিখে গৃহীত হওয়ার পর সমগ্র ভারতবর্ষে 1950 সালের 26শে জানুয়ারি তারিখে সমগ্র ভারতবর্ষে এই ভারতের সংবিধান মানে কার্যকরী হয়। তো ওই যে মানে যে ডেটে বা যে দিনটিতে ভারতের সংবিধান সমগ্র ভারতবর্ষে কার্যকরী করা হয়, তো ওই দিনটাকেই আমরা ভারতের গণতন্ত্র দিবস হিসেবে পালন করি, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। তো দেখো, আমি আগেই বলেছি যে সংবিধান তো আর এমনি এমনি মানে তৈরি হয়নি বা রচনা হয়নি, অনেক মানে তার পিছনে অনেক মানে মানে জ্ঞানী গুণী ব্যক্তিরা মানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিদের হাত রয়েছে এই ভারতের সংবিধান রচনা করার পিছনে, ঠিক আছে। তো দেখো, সংবিধান রচনা করার জন্য একটি সংবিধান সভা গঠন করা হয়েছিল। এই সংবিধান সভাটা গঠন করা হয়েছিল মানে 1946 সালের 9 ডিসেম্বর। 1946 সালের 9 ডিসেম্বর তারিখে একটি সংবিধান সভা গঠন করা হয়েছিল যে কিভাবে সংবিধানটি রচনা করা যায়, ঠিক আছে। তো এই সংবিধান সভার মোট সদস্য ছিল মানে 300 389 জন। প্রিয় ছাত্রছাত্রীরা, ভালো করে মনে রাখবে যে সংবিধান সভার মোট সদস্য সংখ্যা কত ছিল? সংবিধান সভার মোট সদস্য সংখ্যা ছিল 389 জন। তার মধ্যে থেকে ব্রিটিশ প্রদেশ, আমরা জানি যে আগে আমাদের দেশ ব্রিটিশরা শাসন করেছিল, তো ব্রিটিশ যে প্রদেশে শাসন করেছিল অর্থাৎ ব্রিটিশ প্রদেশ থেকে 292 জন সদস্য থাকবে, আর দেশীয় রাজ্য থেকে 93 জন সদস্য থাকবে, আর চিফ কমিশনার প্রদেশ ছিল, মানে চিফ কমিশনার প্রদেশ, ওই চিফ কমিশনার প্রদেশ থেকে 4 জন সদস্য থাকবে। অর্থাৎ টোটাল সংবিধান সভার মোট সদস্য ছিল 389 জন। ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই সংখ্যা কিন্তু পরে কমে যায়, কারণ ভারত যখন মানে ভাগ হয়েছিল পাকিস্তান আর ভারত, তখন কিন্তু ওই সদস্য কিছু মানে ভারতের সদস্য সংখ্যা কমে গিয়েছিল, কিন্তু মূল যে সংবিধান সভা ছিল তার সদস্য সংখ্যা ছিল 389 জন। আর এই যে সংবিধান সভার সভাপতি ছিলেন, স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে? এই ডক্টর রাজেন্দ্র প্রসাদ পরবর্তীতে মানে স্বাধীন ভারতের প্রথম মানে রাষ্ট্রপতি হয়েছিল। ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রী দেখো, মানে সংবিধান সভা গঠন করা হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর তারিখে। তো ঠিক আছে, দেখো এই যে 1946 সালের 9 ডিসেম্বর তারিখে মানে সংবিধানের রচনার জন্য সংবিধান সভা গঠন করা হয়, আর এই দিনই কিন্তু সংবিধান সভার প্রথম অধিবেশন হয়েছিল। ঠিক আছে? সংবিধান রচনা করতে মোট 11টি অধিবেশন হয়েছিল। প্রিয় ছাত্রছাত্রীরা মনে রাখবে যে মোট 11টি অধিবেশন মানে মানে করতে হয়েছিল এই সংবিধান রচনার ক্ষেত্রে। তো প্রথম সংবিধান সভার অধিবেশন হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর, আর লাস্ট 11 নম্বর মানে সভা হয়েছিল 1949 সালের 24শে নভেম্বর। ঠিক আছে? 24শে নভেম্বর তারিখে কিন্তু সংবিধান রচনার কাজ শেষ, অর্থাৎ 11টি সংবিধান সভা হয়েছিল। ঠিক আছে? তো এই যে 1949 সালের 24শে নভেম্বর তারিখে শেষ, আর দুদিন পর মানে 26শে নভেম্বর তারিখে মানে আনুষ্ঠানিকভাবে এই সংবিধানটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। ঠিক আছে? তো সংবিধান সভার কাজ ছিল যে সংবিধান কিভাবে রচনা করা যায়। তারপরে 1947 সালের 29শে আগস্ট, 1947 সালের 15ই আগস্ট তারিখে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আর 1947 সালের 29শে আগস্ট সংবিধানকে কিভাবে প্রণয়ন করা যায়, সংবিধানকে কিভাবে মানে মানে লাগু করা যায়, সংবিধানকে কিভাবে প্রণয়ন করা যায় বা সংবিধান কিভাবে খসড়া মানে গঠন করা যায়, ওই মানে এই সংবিধানের খসড়া গঠনের জন্য, সংবিধানকে প্রণয়ন করার জন্য, সংবিধানকে লাগু করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটির নাম ছিল সংবিধানের খসড়া কমিটি, ঠিক আছে? এই সংবিধানের খসড়া কমিটির মানে 7 জন সদস্য নিয়ে এই সংবিধানের খসড়া কমিটি গঠন করা হয়েছিল। তো সংবিধানের খসড়া কমিটির যে সভাপতি ছিলেন উনি ছিলেন doctor B R Ambedkar. Doctor B R Ambedkar খসড়া কমিটির সভাপতি ছিলেন, ঠিক আছে? একটা কনফিউশন প্রায় ছাত্রছাত্রীদের মধ্যে একটি মানে একটা কনফিউশন থেকে যায় যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ আর ডক্টর বি আর আম্বেদকরকে একটু মানে মানে একজনের জায়গাতে অন্যজনের নাম দিয়ে দেয়। তো মানে প্রিয় ছাত্রছাত্রীরা মনে রাখবে, সংবিধান সভার আর সংবিধানের খসড়া কমিটি দুইটি মানে ভালো করে খেয়াল রাখবে। সংবিধান সভার সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ আর সংবিধানের খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তো সংবিধানের যে সংবিধানের খসড়া কমিটির যে 7 জন সদস্য ছিলেন ওনাদের মধ্যে 1 নম্বর তো হচ্ছে মানে ডক্টর বি আর আম্বেদকর সভাপতি, 2 নম্বর গোপালস্বামী আয়েঙ্গার, 3 নম্বর কে এম মুন্সি, তারপরে মোহাম্মদ সাদুল্লাহ, এম রাধাকৃষ্ণ নারায়ণ, তারপরে বি এল মিত্র, ডিপি খাইতান, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মানে এখন পর্যন্ত আমরা কী কী আলোচনা করলাম যে সংবিধান মানে ভারতের সংবিধান কবে গৃহীত হয়, কবে কার্যকরী হয়, মানে 2025 সালের গণতন্ত্র দিবসের থিম কি, মানে 2025 সালের গণতন্ত্র দিবস হলো 76তম গণতন্ত্র দিবস, তারপরে সংবিধান সভা কবে গঠন করা হয়েছিল, তারপর সংবিধান রচনা করতে মানে কত সময় লেগেছিল, কয়টি অধিবেশন লেগেছিল, সংবিধান সভার সদস্য কতজন, মানে এগুলো নিয়ে আলোচনা করেছি। বা সংবিধানের খসড়া কমিটি কখন গঠন করা হয়েছিল, সংবিধানের খসড়া কমিটির সভাপতিকে, সংবিধানের খসড়া কমিটির সদস্য কয়জন, ঠিক আছে, বা ওনাদের নাম কী কী। তো এখন পর্যন্ত আমরা এতটুকু পর্যন্ত আলোচনা করলাম। তো প্রিয় ছাত্রছাত্রীরা, গণতন্ত্র দিবস সম্পর্কে আমরা একটু পিছনের দিক আমরা জানলাম বা পিছনের ইতিহাস জানলাম। তো দেখো, গণতন্ত্র দিবস মানে কি এটা তো আমাদের জানতে হবে যে গণতন্ত্র দিবস বা গণতন্ত্র বা প্রজাতন্ত্র এটা মানে কি, ঠিক আছে? জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন বা জনগণের সরকার, ঠিক আছে? তো দেখো, গণতন্ত্র শব্দটি দুইটি শব্দ নিয়ে গঠিত হয়েছে, গণ আর তন্ত্র, ঠিক আছে? বারবার মানে মানে খেয়াল রাখবে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বারবার বলছি, গণতন্ত্র শব্দটি বা প্রজাতন্ত্র শব্দটি দুইটি শব্দ নিয়ে গঠিত হয়েছে, একটি গণ আর একটি তন্ত্র। গণ মানে কি? গণ মানে হলো মানে জনগণ, আর তন্ত্র মানে শাসন, ঠিক আছে, বা শাসন পদ্ধতি। প্রজা সেম, প্রজা হলো জনগণ, প্রজাতন্ত্র মানে প্রজাদের শাসন বা প্রজাদের শাসন পদ্ধতি, ঠিক আছে? অর্থাৎ গণতন্ত্র শব্দের মানে হলো বা গণতন্ত্র শব্দের অর্থ হলো, এক কথা যদি আমরা বলি, মানে এটা তো দুইটা অর্থ আছে, মানে আলাদা আলাদা, গণ মানে জনসাধারণ, তন্ত্র মানে শাসন। কিন্তু এক কথা যদি আমরা বলতে লাগি যে মানে গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে হইল জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের দ্বারা শাসন, ঠিক আছে? এক কথা শেষ। অর্থাৎ ভারত এমন একটি রাষ্ট্র, এটা জনগণের দ্বারা শাসিত হয়, জনগণের মানে প্রতিনিধির দ্বারা শাসন করা হয়, ঠিক আছে? তো এটি গণতন্ত্র। তো গণতন্ত্র সম্পর্কে তোমাদের আরেকটি কথা মানে বলতে ভুলে গিয়েছি, এই 2025 সালের যে গণতন্ত্র দিবস পালিত হচ্ছে, এই গণতন্ত্র দিবসের প্রধান অতিথি হলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তো। প্রাবোও সুবিয়ান্তো হলেন এই 2025 সালের ভারতের গণতন্ত্র দিবসের প্রধান অতিথি, ঠিক আছে? আর তিনটি তো বলে দিলাম যে স্বর্ণিম ভারত, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আমাদের সংবিধানের জন্য গর্ব করতে পারি যে সংবিধান, আমাদের ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান, ঠিক আছে? আমাদের সংবিধান ভারতের দীর্ঘতম সংবিধান, ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান, ঠিক আছে? তো ভারতের সংবিধানে যখন মানে রচনা করা হয়েছিল, যখন গৃহীত করা হয়েছিল বা যখন লাগু হয়েছিল, তখন কিন্তু এই ভারতের যে অনুচ্ছেদ, ভারতের সংবিধান অনুচ্ছেদ কয়টি? ভারতের সংবিধান অনুচ্ছেদ মানে মূল সংবিধানের অনুচ্ছেদ ছিল 395টি, আর মানে অনুচ্ছেদ মানে ধারা, তারপরে অধ্যায় ছিল কি? অধ্যায় ছিল 22টি আর তালিকা ছিল 8টি, ঠিক আছে? মানে ভারতের সংবিধান যখন গৃহীত হয়েছিল তখন ভারতের সংবিধান অনুচ্ছেদ ছিল 395টি আর অধ্যায় ছিল 22টি আর তালিকা ছিল 8টি। কিন্তু তারপরে বিভিন্ন ধরনের সংশোধনের মাধ্যমে এখন যে বর্তমান দাঁড়িয়েছে, বর্তমান ভারতের যে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ হলো মানে 465টি আর মোট অধ্যায় 25টি আর মোট তালিকা 12টি, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই মোট যে অনুচ্ছেদ 465টি, এটা যদি মানে আমি একটি জায়গাতে আমি পেয়েছি, তাই 465টি আমি বর্তমান অনুচ্ছেদ এক জায়গাতে লেখা পেয়েছি, তো আমি মানে তোমাদের সম্মুখে আমি তুলে ধরলাম। কিন্তু যদি কোনো মানে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু চেক করতে পারেন। এদিকে ঠিক আছে, মোট অধ্যায় মোট তালিকা ঠিক আছে, কিন্তু ওই যে 465টি যে অনুচ্ছেদ, এটা একটু আমার একটু কনফিউশন আছে। তো তোমরা নেটের মাধ্যমে মানে গুগলে বা অন্যান্য বইপত্রে একটু সার্চ করে মানে দেখতে পারো যে সঠিক আছে কিনা, আর এমনি ঠিক আছে, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, ভারতের সংবিধান কেন আমরা পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান বলছি, যে 395টি মানে অনুচ্ছেদ, 12টি অধ্যায়, তালিকা 8টি, আর এখন বর্তমানে 2025 সাল অনুযায়ী বর্তমানে মোট অনুচ্ছেদ হল 465টি, মোট অধ্যায় 25টি, মোট তালিকা 12টি। এটার জন্যই আমরা ভারতীয় সংবিধানকে পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান হিসেবে স্বীকৃতি পেয়েছি, ঠিক আছে? ভারতীয় সংবিধান হলো পৃথিবীর মধ্যে যত সংবিধান আছে তার মধ্যে দীর্ঘতম সংবিধান, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা যে 26শে জানুয়ারি দিনটিকে আমরা কেন পালন করি বলুন তো? আমাদের সংবিধান রচনা করতে অনেক জ্ঞানী গুণী, অনেক মানে মহাপুরুষেরা অনেক মানে পরিশ্রম করেছে, অনেক পরিশ্রমের ফল, অনেক মানে অনেক দিন অতিবাহিত করার পর, 11টি মানে অধিবেশনের পর, সংবিধান সভা গঠনের পর, সংবিধানের খসড়া কমিটি গঠনের পর, সংবিধানের খসড়া কমিটির পরিশ্রম, সংবিধান সভার পরিশ্রম, 11টি অধিবেশনের পরিশ্রম, ঠিক আছে, তারপরে 2 বছর 11 মাস 18 দিন খাটাখুটির পর, অনেক পরিশ্রমের পর আমরা আমাদের সংবিধানটি লাভ করেছি বা সংবিধানটি পেয়েছি। তাই এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, ঠিক আছে, 26শে জানুয়ারি দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই দিনটাকে আমরা মানে প্রত্যেক বছর 26শে জানুয়ারি দিনটিকে আমরা গণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। দেখুন, এখন যদি আমরা এই দিনটাকে যদি ভুলে যাই বা 10 বছর 20 বছর যদি আমরা এই দিনটাকে যদি আমরা পালন না করি, তাহলে কী হবে, পরবর্তী প্রজন্মের যে মানে ইয়াংরা আসবে বা পরবর্তী প্রজন্মের যে মানুষেরা আসবে, তারা ওই দিনটা কি, ভারতের সংবিধান কি, ভারতের সংবিধান মানে কবে সংবিধান গৃহীত হয়েছিল, প্রজাতন্ত্র দিবস কি, গণতন্ত্র দিবস কি, এই সম্পর্কে মানে তাদের একটু ধারণা থাকবে না বা তারাই পালন করবে না। তাই এই দিনটাকে বারবার মানে এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, এই দিনটাকে যারা অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের ভারতের সংবিধানটি দেওয়ার জন্য, আমাদেরকে উপহার দেওয়ার জন্য, তাই ওনাদেরকে স্মরণ করার জন্য, এই দিনটাকে স্মরণ করার জন্য আমরা প্রত্যেক বছর গণতন্ত্র দিবস হিসেবে পালন করি। তো দেখো, এই গণতন্ত্র দিবসের কিন্তু মূল অনুষ্ঠান দিল্লিতে হয়। দিল্লির রাজপথে মানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, তারপরে মানে সামরিক প্যারেড মানে প্যারেড হয়, তারপরে বিভিন্ন রাজ্যের সংস্কৃতি মানে ঝাঁকির মাধ্যমে প্রদর্শন করা হয়, বা মানে বিভিন্ন রাজ্যের সংস্কৃতিকে মানে ঝাঁকির মাধ্যমে প্রদর্শন করা হয়। অর্থাৎ মানে গণতন্ত্র দিবসের যে মূল অনুষ্ঠান এটা কিন্তু ভারত মানে দিল্লিতে হয়, ঠিক আছে। দিল্লিতে মানে এই দিন দেখবে একদম সকাল থেকে শুরু হবে, একদম কী বলবো, বিভিন্ন প্যারেড, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সারা ভারতবর্ষে, দিল্লিতে মানে মেন অনুষ্ঠান, আর কিন্তু ভারতের সমগ্র ভারতবর্ষে কিন্তু এই দিনটাকে ধুমধাম করে পালন করা হয়। ওই দিনটাকে মানে বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, স্কুল, কলেজ, অফিস, আদালত সবাই এই দিনটাকে একদম ধুমধাম করে পালন করে, মানে এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। আর এইবার যে ভারতের মানে গণতন্ত্র দিবস পালন করা হচ্ছে, 76তম গণতন্ত্র দিবস পালন করা হচ্ছে, এই গণতন্ত্র দিবসের মুখ্য অতিথি হলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তো। তারপরে এইবারের থিম আছে মানে 2025 সালের গণতন্ত্র দিবসের মানে থিম হলো স্বর্ণিম ভারত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আর আমি আগেও বলেছি, এখনও বলছি, মানে গণতন্ত্র দিবস সম্পর্কে যদি তোমাদের ভাষণ যদি তোমরা প্রিপেয়ার করতে চাও বা গণতন্ত্র দিবস উপলক্ষে তোমরা যদি স্কুল কলেজে যদি বক্তৃতা দিতে চাও, তাহলে আমি 7টি বক্তৃতা প্রিপেয়ার করে রেখেছি। এই ভিডিও ডেসক্রিপশনে আমি এই ভিডিও লিঙ্কটি মানে দিয়ে দিব, আর তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ওই মানে 7টি বক্তৃতা তোমরা দেখে নিতে পারো বা পড়তে পারো বা প্রিপেয়ার করতে পারো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার মানে প্রোফাইলটিকে বা আমার পেজটিকে ফলো দিয়ে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।